তো দেখো জলপাই গাছের ফুল কি সুন্দর হয়েছে। এই জলপাই।
যারা যারা জলপাই গাছের ফুল দেখবে তারা একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ আমরা তোমাদের পেজে নতুন বন্ধু হতে চাই। তোমরাও আমাদের সাথে নতুন বন্ধু হও, সব অ্যাড হয়ে যাবা। জলপাই হলে ফোন করব, চলে আসবে, নিয়ে যাবে।
আর এখন কি জাম খেতে?
আর এখন জাম গাছে উঠে অনেকটা জাম পারলাম, হেভি জাম, গালে দিলে একদম ছিটকে যাচ্ছে গলা।
হ্যাঁ,
হ্যাঁ,
আর ডাব গাছে কি হচ্ছে?
আর ডাব গাছে নারকেল এখনো হয়নি, হবে হবে ভাব, হ্যাঁ শুধু হবার অভাব, হলেই আর কি ফোন করে জানাবো, আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আজকে আমাদের জামাইবাবুর বক্তব্য ছিল। আর আম গাছে কি হয়েছে জানো?
আম গাছে বেল,
ও আম গাছে বেল হয়েছে, এই যে আম গাছ।
হ্যাঁ
এ তো দেখানো, ওইখানে গিয়ে না দেখালে হবে যে এই আম গাছে বেল হয়েছে।
এই যে কালা পাহাড়ি আম, একবার খেলে তিনবার নাম করতে হবে।
হুম, আচ্ছা
যে কালা পাহাড়ি আম, এটা হলো সাউথ আফ্রিকায় হয়। সেই আমরা গেছিলাম ওখানে ঘুরতে, সেখান থেকে এই গাছ নিয়ে এসে চারা গাছে বাচ্চা দিয়েছে,
আচ্ছা, বাবা, আচ্ছা চারা গাছে বাচ্চা দিয়েছে।
এই বাচ্চা গাছে ফল দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ
হ্যাঁ, তা একবার খেলে আমার নামও ভুলে যাবে, এত মিষ্টি, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা আমার এই ভিডিও দেখে থাকেন একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারা আসবেন, আসলে আপনাদেরকেও এই আম খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, এই আম খাও। আচ্ছা, আম খাওয়াবো আর কি খাওয়াবো? জাম খাওয়াবো, জলপাই খাওয়াবো।
হ্যাঁ, জাম এখন আইলি জাম, কুল, ডাব কি না নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেয়ারা গাছে পেয়ারা হচ্ছে, সুপুরি গাছে সবে সুপুরি ধরিয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, সুপুরির সময় আসলে সুপুরিও খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তুই কি রান্না বসিয়ে দিয়েছিস?
কি
আর এই যে এখানে তো ডাঁটা শাক হয়েছে ভালো।
হ্যাঁ, এটা অন্ধ্রপ্রদেশের ডাটা, আমি আসার সময় পকেটে করে এনেছিলাম, দানা ছড়িয়ে দিয়েছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এটা এবার বললে ভালো হয়।
হ্যাঁ, না এটা অন্ধ্রপ্রদেশের ডাটা শাক, আমার পর্যন্ত হাইট হবে একটা ডাটা, 1 থেকে 2 কিলো ওজন হবে।
হ্যাঁ, এটা কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ
এটা বাচ্চা গাছ, এটা সব কিছু খাওয়া যাবে, পাতাও খাওয়া যাবে, শাকও খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা অন্ধ্রপ্রদেশের জাতের, তাই আমি নিয়ে এসেছিলাম পকেটে করে, দানা ছড়িয়ে দিয়েছি, সুন্দর গাছ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে
হ্যাঁ।
এ আমার মতন হয়ে যাবে।
আরে কি দিয়ে রান্না হবে? এই যে কচুরমুখী দিয়ে?
এই আমাদের দুর্গা দিয়ে এসে গেছে এখন।
হ্যাঁ
একটা ভিডিও করতে ভালোই ভিডিও করছে, নাচিয়ে নাচিয়ে গাইয়ে গাইয়ে।
আরে আমার নাম চিনি,
তারপরে তারপরে
সবাই আমার চেনে জানে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এ না যাই হোক, এই কচুর কাঠি দিয়ে রান্না হবে নাকি এই শাক?
এটা কি বলে সে তো জানি না,
<laughs>
ভালো আছেন?
এই রান্না বসাইছে।
এ কি দিয়ে রান্না হবে এই শাক? কচুর কাঠি?
হ্যাঁ, তা আমি বাড়ি যাচ্ছি, আমার গা হাত পা জ্বালা করছে।
হ্যাঁ, কারণ বাড়ি গেলে হয় দুপুরবেলা
কখন আসবে?
জামাই পন।
এই তো ঘন্টাখানি হচ্ছে। এই যে ওই জাম গাছে উঠেছিলাম, সেই জাম পাড়তে গিয়ে আর কি বলবো, সে ডাল মাছ কারা ভেঙে দিয়েছে।
পড়ছে কেন? দাঁড়িয়ে
তাহলে জাম গাছ নিয়ে কোনো ডায়লগ হবে না জামাইবাবু?
না,
হ্যাঁ,
ও ডায়লগ করছে,
ডায়লগ আগে বলতে গেলে বানাতে হয়।
ডায়লগটা আগে বানা তারপরে।
তাহলে জামাইবাবুর ডায়লগ মানে থিম বানিয়ে তারপরে বলবে, ঠিক আছে? সেটা পরবর্তীকালে পরবর্তী ভিডিওতে দেখানো হবে।
বাবা
কিন্তু দেখো এখন প্রচুর জাম, জাম গাছে।
এই গা কাজ লাগবে।
হুম হুম
এইটা হলো আমার দিদি, আজকে হাওড়ার ব্রিজই যাচ্ছিল ওপারে, যেতে গিয়ে হাওড়ার ব্রিজ ভেঙে গেছে, আর কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
হুম আচ্ছা, হ্যাঁ,
দুটো পুঁটি মাছ বাবুর মেরুদণ্ড ভেঙে গেছে, সেই পুঁটি মাছ দুটোকে আরজিকর হাসপাতালে ভর্তি করেছে।
ও মাই গড, হ্যাঁ,
ডাক্তারের চিকিৎসা করে দেখেছে যে সেকা তেলে ভাজা করে খেলে পুঁটি মাছের মেরুদণ্ড সোজা হয়ে যাবে।
ও মাই গড। নেক্সট আর ডায়লগ।
বুঝলি?
হ্যাঁ, সবই বুঝেছি।
মানে তুমি যে হাওড়ায় গেছিলে, সেই
হুম,
দুটো ফুটি মাছ পাইছি।
ব্রিজ পার হওয়ার আগে হাওড়ার ব্রিজটা ভেঙে পড়েছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু দুটো পুঁটি মাছের মেরুদণ্ড ভেঙে গেছে।
আচ্ছা,
তা তারে ওই আরজিকর হসপিটালে ভর্তি করি, তো পাশে তো আরজিকর শ্যামবাজারে।
হুম,
তা ডাক্তাররা তার পরীক্ষা করে দেখেছে যে এর মেরুদণ্ড ভেঙে গেছে, তাহলে কি করতে হবে, ছাঁকা তেলে ভাজা করে খেলে মেরুদণ্ড একেবারে সোজা হয়ে যাবে। বোঝা গেল?
এই ছিল আজকে আমাদের জামাইবাবুর ডায়লগ,
সব বুঝা।
স্পেশাল ডায়লগ।
হ্যাঁ স্পেশাল ডায়লগ। আর রিপোর্টিং এ মল্লিকা, ঠিক আছে? আর পাশে, হ্যাঁ,
আজকে ছুটির দিন সবাই মিলে এনজয় করলাম।
এইটাই আনন্দ করলাম।
তাহলে অন্ধ্রপ্রদেশ থেকে শাকের দানা পকেটে করে নিয়ে এসছে, সেটাও গাছ লাগানো হয়েছে। আর এই যে কচুরমুখিটা কোথা থেকে আনা হয়েছে?
ও আমি জানি
কচুর কাঠি?
কচু গাছের ডিপটিকাল বাজারের তা নাই।
ও আচ্ছা, ডিপটিকল বাজার থেকে। আর এই যে শাকগুলো খুব সুন্দর হয়েছে ডাঁটা।
এই শাকগুলো রয়েছে সেই কোনতে কোনতে
হ্যাঁ না, অন্ধ্রপ্রদেশ বল।
অন্ধ্রপ্রদেশ,
অন্ধ্রপ্রদেশের। আর ধরো নৈনিতালের তো ধরো
আমার দেশের
আর আমগুলো তো, আম গাছে তো বেল হয়েছে, ঠিক আছে,
তোমার দেশে অন্ধ্রপ্রদেশ।
কালা পাহাড়ি, কালা পাহাড়ি আম একবার খেলে আবার খেতে ইচ্ছা করে।
কালা পাহাড়। হ্যাঁ হ্যাঁ, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে।
হ্যাঁ, চলো বাড়ি চলো। চান হয়ে গেছে হ্যাঁ বলি।
হ্যাঁ ফুলগুলো,
জলপাই গাছের ফুল দেখো, যে দেখবে সে কিন্তু একটা করে লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, যাতে অ্যাকাউন্টে পয়সা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আচ্ছা আচ্ছা, ভিডিওটা কি হয়েছে, ভাইরাল হয়েছে?
আশেপাশে বাড়ি সবাই দিবা।
হ্যাঁ,
আরে এই তো সব আগে বলছি না, এ সব
এ যাইবু, হ্যাঁ যাইবু, এইখানে এসে। আমি এখন দেখি একটু জলপাই গাছে ফুল ফুটেছে, তো সেটা একটু দেখি নেওয়া যায় নাকি।
আম গাছে বেল হয়েছে বলেন।
এই আম গাছে, এটা তো, হ্যাঁ আম গাছে বেল হয়েছে।
হ্যাঁ,
যাই হোক বলছে আম গাছে বেল হয়েছে নাকি? হ্যাঁ তা অবশ্য ঠিক। এই আমটা হলুদ হলুদ হয়ে গেছে, এটা এই তো কালা পাহাড়ি।
একদম ছোট গাছ।
দেখেছো গাছটা একদম ছোট, কিন্তু আম প্রচুর হয়েছিল। বেঁধে দেওয়া হয়েছে, ও একদম পুরো মাটিতে পড়ে গেছিল, আম পাকার মতো হয়েছে। এইবার আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখো কি সুন্দর একটা জিনিস, জলপাই গাছে প্রচুর ফুল ফুটেছে। দেখো এই যে ফুলগুলো ফুটেছে, কি সুন্দর। এই যে কুড়ি একদম ভরে ভরে গেছে, ভরে ভরে গেছে। দেখি কতটা জলপাই থাকে জলপাই গাছে। প্রচুর জলপাইয়ের ফুল হয়েছে। ও মাই গড, প্রচুর ফুল হয়েছে। উপরের ফুলগুলো ফুটে ফুটে গেছে। হ্যাঁ, আমি এই কাছের যেগুলো দেখাতে পাচ্ছি এগুলো তো একদম পুরো কুড়ি আছে, ফুলটা ফুটলে আরো সুন্দর লাগে দেখতে। এগুলো তো কুড়ি ভরে ভরে গেছে। দেখি উপর থেকে নিতে পারছি কিনা। উপরের ফুলগুলো বেশ ফুটে ফুটে গেছে। ওই যে উপরের ফুলগুলো, কিন্তু সেটা অনেকটা উপরে। আমার দেখাতে গেলে হয়তো চালের উপরে উঠতে হতে পারে, সেই জন্য আর দেখাতে পারছি না।
এই যে এতগুলো জাম পাড়া হয়েছে,
দেখি তাও
আর যদি খেতে
এই জামের ওই
দেখাতে পারছি
চাই সেটা
ব্যাগটা একটু এ করো। ওরে বাবা, কত জাম পেড়েছে দেখো, কয় কিলো। এই বিক্রি করলে অনেক টাকা, হ্যাঁ অনেক টাকা হবে।
2 কিলো হবে, 2 কিলো বেশি।
এই দেখো 2 কিলোর বেশি জাম হবে। দেখেছো কত জাম পাড়া হয়েছে। আর এই জাম গাছটা বেশ বড়।
তো প্রায় শেষ, কিন্তু আমাদের এই গাছে প্রচুর জাম আছে এখনো।
দেখো প্রচুর জাম হয়েছে এই গাছটা। এই যে আমাদের দিদি জামাইবাবুরা জাম পেড়েছে ভালোই। এই যে আমাদের গণেশ জামাইবাবু অনেকটা জাম পেড়েছে। এই যে এই ময়না কোথায় যাচ্ছে? ময়নার চটি আমাদের বাড়ি ছিল। এই ময়না, ময়না এখন আর শুনবে না।
সেদিনকে জলপাই ফুলের ভিডিও সন্ধ্যাবেলা হয়ে গেছিলো তো ভালো হয়নি, বুঝেছো? তাই আমি বলি ভালো করে ভিডিও না বানিয়ে ছাড়া যাবে না। তাই সে ভাগনা গেছে আজকে জি বাংলায়, বুঝতে পেরেছো? সে তো সারা জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ।